প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। একদম খামার উপযোগী টকটকে চকচকে রেডি কালেকশন দেখাবো আপনাদেরকে। স্বল্প দামের এই কালেকশনগুলো করেছেন আমাদের সকলের পরিচিত আবু হোসেন চাচা। চলুন কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের।
ভালোই আছেন। তো ব্যবসা বাণিজ্যের কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্যের পরিবেশ একটু ভালোই ছিল, এই যে কয়েকদিন থেকে একটু দেশের পরিবেশটা একটু খোলামেলা, তো এই জন্য হ্যাঁ লেনদেনটা মানে সব কিছু সার্ভার বন্ধ, ব্যাংক ব্যালেন্সও বন্ধ।
একটু দেশের পরিবেশ খারাপ হওয়ার কারণে লেনদেনটা বন্ধ হয়ে গেছে নাকি? তারপরে তো দেখছি যে আপনার ক্রেতাদের জন্য গরু কিনে বেঁধে রেখেছেন বাসাতে,
ওই যে ওখানে আছে গরু, ছয়টা গরু, ওগুলো গরু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে ওগুলা? বিক্রি হয়ে গেছে, মানে অনেকে আপনার কাছে অর্ডার করে গরু নেয়।
যে লাই
আচ্ছা আচ্ছা, এমনি ব্যবসায়িক গরু কয়টা আছে?
গরু গরু হয়তো বা খুদু লেয় না, অর্ডারের গরু না, আমার এরকম আরো বহু লোক খামারে আছে, আমাকে গরু কিনি, আমি কিনতে গরু হুম হুম পাঠাই একটা গরু।
কিনে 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 পাঠাতে হয়। আচ্ছা, তো
এবার দেখেন সব গরু আছে বাজার আটটি, যে রেডি মানে হান্ড্রেড রেডি গরু সব।
এখানে কয়টা আছে কাকা? আটটা। রেডি কালেকশন বলছিলেন। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো একটা একটা করে দেখি তাহলে আমরা। কি জাতের গরু এটা?
এখানে গরু আছে আটটা, তার মধ্যে দুইটা আছে নেপালি গির আর ছয়টা আছে হান্ড্রেড শাহিওয়াল।
নেপালি গিরা শাহিওয়াল।
যে এটা হান্ড্রেড শাহিওয়াল, শাহিওয়াল।
এটা কি জাত? হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
হুম দেখেন নব নাবি গলা চূড়া গলার কম্বল খেতা কম্বল দেখেন, দেখি দেখেন।
নাভি কম্বল ঠিক আছে তো?
আমি আর কি মুখে কি বলবো, গরু দাঁত একটা লড়ি গেছে, পড়ি গেছে।
কয় মাস বয়স হয়েছে এটা কাকা? এটা একটা লড়ে গেছে, তাহলে তো রেডি কালেকশন একদম।
হাট হ্যাঁ হাট রেডি মানে চব্বিশ দিনে পঁচিশ রেডি। এটা
মানে দাঁতের গরু বাড়ে বেশি নাকি?
দাঁতের গরু যখন তৈরি হবে তখন তো সময় দেবেন। হাট
মানে অল্প সময়ে খুব দ্রুত ফ্যাটেনিং হয়।
হুম হ্যাঁ হাট হাট কাকা
আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
এটা দশে শর্ট আছে পাঁচ কোনো বাপ।
পাঁচ মানে দশ কেজি কম হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কত হলে দিতে পারবেন?
এমালা সিঙ্গেলে কোনো ব্যক্তি দাম নেবো একটা সাতাইশ।
এক লক্ষ সাতাশ হাজার টাকা সিঙ্গেলে নিলে।
যে যে কিন্তু সম্মান তো করা যাবে অবশ্যই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে, সম্মানই করবেন। দুই নাম্বারটা দেখান আমাদেরকে।
দেখেন
গরু সুস্থ সবল গরু, ছোটাছুটি করছে, কোনো গরু ঝিম ধরে থাকবেন, আপনারা দেখেই নেবেন।
হ্যাঁ না না এখানে গরু দেখেন না,
এটা কি জাতের বলেন?
এটা নেপালি গির।
নেপালি গির।
যে এবার দাঁত একখান পড়ে গেছে, দেখে দাঁত লড়ে গেছে, পরে নিয়ে তো অল্প পড়ে যাবে এটা।
কয় মাস বয়স হয়েছে এটার? অল্প দিনে পড়ে যাবে।
হুম সময় দেবে না, এক মাস সময় দেবে না।
আচ্ছা আচ্ছা, এভাবে থাক, আমরা দেখি। নেপালি গির, লাল টকটকে, মাথা চূড়া, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। আর গরুগুলা লম্বা চড়া দৃষ্টি তেমন ওজন আসে নাই, এখনো ফ্রেম হয়ে আছে।
গরু ফ্রেমের গরু এটা।
এটা মোটামুটি কেমন ওজন আসবে?
হুম এটা ধরেন দশের কম আছে পাঁচ মনে।
দশ কেজি কম আছে, মানে আগেরটার মতো।
হুম
দামে কেমন হবে এটা?
এটা দামে বলতে গেলে একশো ছাব্বিশ পাঁচশো।
এটা এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা কম বেশি আগের তুলনায়।
হ্যাঁ
তারপরে সুযোগ আছে তো।
যে কিছু সম্মান তো অবশ্যই করতে হবে।
পাশের তিন নাম্বারটা দেখেন, এইটা কি জাতের?
বিষয় হলো গরুর ভিতরে তরজমা করতে হবে, গরু দেখতে হবে, গরুর কোয়ালিটি বুঝতে হবে। হ্যাঁ, কোয়ালিটি না বুঝি গরু দেখলে তো হবে না। হ্যাঁ
যেমন আপনারা গরু কালেকশনের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা দেখবেন জাতমানটা।
হুম,
একটা গরু কালারে ভালো না হলে কিন্তু কোরবানিতে ক্রেতা ধরবে না, আমার পছন্দ হবে না, আমি নিব না তো। আপনি
বিষয় হলো প্রতিটা গরুর হিসাব নিকাশটা সেটা হলো গরুর রূপ জৈবনে গরু কিনে বিক্রি হয়।
রূপ দেখতে হবে। হ্যাঁ
হুম, যেমন মানুষ গঠনে রূপ রূপ চেহারা আছে, গরুরও তাই আছে।
জি,
একটা গরুর সেক্টরটা ভালো, গরু ভালো হলে গরু একটা কাস্টমার দেখি দশের গোস কম বেশি সেটা প্রশ্ন করে না, গরু পছন্দ গরু নিলে পছন্দের উপর গরু বিক্রি হয় হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই পছন্দের গরু নিতে হবে। এই গরুটা কয় মাস বয়স হয়েছে কাকা?
ঈদ সময় এর দাঁত অলরেডি দুদিন হয়ে গেছে।
দুই দাঁত, শাহিওয়াল জাতের গরু।
হুম, শাহিওয়াল জাতের গরু, ওটা গদ্দার মধ্যে ওটা এটা পাঁচ মণ মাল আছে গায়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওজনে কতটুকু হতে পারে? পাঁচ মণ আছে। দাম কেমন রাখবেন এটা?
এবার দাম রাখছে এটা একশো বত্রিশ।
এক লাখ বত্রিশ।
হুম, কিছু সম্মানিত করা যাবে অবশ্য।
দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখান, আজকে কালেকশনের চার নাম্বার গরুটা দেখি। এটা মনে হয় গির নাকি?
এটা না পালি কি হাট
আচ্ছা, তাহলে দুই নাম্বার আর চার নাম্বার হচ্ছে গির,
হাট। হ্যাঁ দেখেন ওর কান চূড়া গলা মাথা।
দেখার মতো গির। কান কাকা, এটা কয় মাস বয়স হয়েছে?
এই মালটার বয়স পঁচিশ মাস তো হয়েছে।
পঁচিশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটা মালটা দশ শর্ট আছে নিচে পাঁচ মনে, মানে সাড়ে চার মণ মাল পাকা আছে গায়ে, সমস্যা হ্যাঁ পাবে।
পাঁচ মানে কমে যাবে দশ কেজি। পাকা সাড়ে যেমন পাবেই পাবে। দাম কেমন রাখছেন?
এবার দাম রাখছি একশো পঁচিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁচিশ হাজার পাঁচশো।
হুম,
পাঁচশোটা দেখানে পাঁচ নাম্বারটা, এটা যে কালার করেছেন নাকি?
কালার করবো কেন, গরু কালার জ্বলছে বাতের মতন।
একদম মনে করেন যে পাকা খয়েরি কালার যেটাকে বলি আমরা,
পাকা খয়ের কালার একবার টকটকে চকচকে কালার, একবারে একবারে একটু মাছের দেওয়া গরু গায়ে নাই না, যাতে হান্ড্রেড সাইওয়াল।
একদম দাগ নাই, জাতে শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে বলেন?
বড় না, বাচ্চারা বয়স পঁচিশ বছর পঁচিশ মাসে পার হয়েছে।
পঁচিশ মাস হয়েছে। মানে আপনার এই গরুগুলো যেগুলো দাঁত হয় না সেগুলো এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
দাঁত এখানে আটটা গরু আছে, অলরেডি তিনটে করে দাঁত পড়ে গেছে, কোনো দাঁত লড়ছে, হয়তো অতিরিক্ত সময় দিলে গরু গেলা দু মাস এক মাস সে ভিতরে গরু আসা অলরেডি যাবে গরু।
আচ্ছা, এই পাঁচ নম্বর গরুটা কাকা কতটুকু দাম দর রাখছেন বলেন?
এবার দাম রাখছি বাবা একশো ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজার।
হুম, কিছু সম্মানিত করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কথা বলতে পারবে? আচ্ছা, চলেন পরবর্তীটা নিয়ে কথা বলি আমরা।
দেখেন হ্যাঁ
এটা কি জাতের?
দেখেন তলা লাগবে, দেখেন কাক বলে জাত কাক বলতে জাত মান দেখে করে দেন।
জাত মান দেখে গরু কালেকশন করেন।
হ্যাঁ,
অনেক সুন্দর চূড়া, মাথা, নাভি দেখার মতো।
এটা ইন্ডিয়ান বিটের বাচ্চা বাজান।
ইন্ডিয়ান ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান বিট, হান্ড্রেড ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কেমন রেডি হয়েছে, কতটুকু বয়স?
বয়সটা বলতে গেলে এটা বাচ্চার বাচ্চা দাঁত এখন লড়ছে দেখছি।
দাঁত নড়ছে।
হুম, পঁচিশ মাস বয়স, বাচ্চার বয়স সময়।
কত দাম নেবেন এটা?
এবার দাম রয়েছে একশো উনত্রিশ।
এক লাখ উনতিরিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, এমনি আমাদের দেশীয় বাচ্চার থেকে ইন্ডিয়ান বাচ্চা তো বেশি বাড়বে নাকি?
ইন্ডিয়ান বাচ্চা আর বাংলাদেশের বাচ্চা এক সমান করতে চান?
মানে এক বছর পারলে পর দেখা যাবে একটা আট মণ হবে, একটা দশ মণ হয়ে যাবে।
এটা ইন্ডিয়ান বাচ্চার তোড়ও আলাদা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান আপনার কালেকশনের সাত নম্বরটা।
দেখেন, হ্যাঁ টকটকে খয়েরি কালার দেখেন, সব
টকটকে খয়েরি কালার, কালার যাকে বলে নাকি?
কালার বলে কালার দেখিলেন বাচ্চার জাত শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল।
হুম, এ মাসটার বয়স ধরেন চব্বিশ মাস পার, পঁচিশ মাস চলছে বয়স।
কয় মাস বয়স হয়েছে এটা?
দাঁত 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 নড়ছে প্রত্যেকটা দাঁত দাঁত আমি দেখি দেখি দেখাই, দেখি কে গরু কিনে আমি।
চব্বিশ মাস পার হয়ে গেছে, পঁচিশ মাস বয়স। দেখে গরু কিনেন। আচ্ছা ঠিকই আছে, এটা যাচাই বাছাই করে নেবেন, যেহেতু আপনার কথার উপর বিশ্বাস করে দর্শক গরু নেবে।
হুম, কাস্টমার কাস্টমার গরু কিনবে।
এটা কতটুকু দাম দর হয়ে দেওয়া যাবে বলেন?
এমার দাম আছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম,
শেষে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর গরু রেখেছেন,
এর মধ্যে এই আটটার ভিতরে একটা আলাদা মানে করে এটা বা
এটার মানই আলাদা দেখে বোঝা যাচ্ছে। জাত এটা শাহিওয়াল বোঝা যাচ্ছে, তবে শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজের মধ্যে আছে।
হান্ড্রেড সাইওয়াল মানে পার্সেন্টে একশোটা হান্ড্রেড হান্ড্রেড, এখানে আছে ninety percent, seventy percent, eighty percent, আর এটা আছে হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এ মাসের বয়স বলতে গেলে এ বাচ্চার বয়স ধরেন যে পনেরো ছাব্বিশ মাস পঁচিশ মাস চলছে এরকম বয়স।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, এক বছর পরিপূর্ণ এটা বহু আর বড় হবে এটা।
এটা এক বছর রাখতে হবে পরিপূর্ণভাবে, অনেক টাকার গরু হবে। একটু ঘুরিয়ে দেখান আমাদের দুই পাশ থেকে দেখি।
দেখেন আর নেজের গোড়াটা দেখেন।
আপনি কত নেবেন এখন?
এবার দাম আছে একশো তেত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
যে
আচ্ছা কাকা, আপনার এখানে মোটামুটি পাঁচ মন, চার মন তিরিশ কেজি, সাড়ে চার মন ওপর দেখলাম।
হুম,
অ্যাভারেজে কতটুকু হতে পারে?
অ্যাভারেজে যদি কোনো মালগালা গড় মিস করতে চায় কোনো লোক বলে, তো এইসব মালগালা অ্যাভারেজে চার মন বিশ কেজি করে মাল রেডিতে পাবে,
চার মন বিশ কেজি, মানে সাড়ে চার মন অ্যাভারেজে পাবেই।
পাবে মাল।
দাম লটে কত করে দিতে পারবেন?
এই মাল যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো খামারি একটা গরু কিনতে চায় আমার থেকে, একবারে সর্বনিম্ন শেষ করে সীমানা করি বেশ প্রকৃত ভাই দাম গালা সর্বনিম্ন করে শেষ করে দেবো।
জি হুম,
বেশ মানে একবারে বাজার অনুবাদ, দেশের অবস্থা হাল বল ভালো না, এর জন্যে মানে চাইনি ফেলা লাভ নাই, অল্প কিছু সীমিত করে লাভ হলে বেচবো। গরুর দাম রাখবো একশো আঠারো হাজার পাঁচশো করে, মানে একজন কোনো ব্যক্তি নিতে চায় আর কাটে কেটে একটা আলাদা দাম নিতে হবে।
এক লাখ আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, কেটে কেটে নিলে কেটে কেটে দাম দর করে নেবে।
আর কোনো আর কোনো আর কোনো যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো খামারে যদি এসে সরাসরি এসে স্ক্রিনে এসে সরাসরি দেখবে, আমি এরকম গরু যেভাবে সাধারণ ভিডিও করে দিচ্ছি, আমি ঠিক এইভাবে ভিডিও করে বানতে পারি, সরজমে এসে দেখবে, দেখি দাম করে নিবে, কোনো সমস্যা নেই, এত কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা, তাহলে আপনার নাম্বার আমরা দেবো স্ক্রিনে, এসে দেখে নিতে চাই সবচেয়ে ভালো হয়। এভাবে এক দুই তিন চার এভাবে আটটা বাধা থাকবে। আচ্ছা, তো বন্ধুরা, ভাই কাকা যেটা বললো, আপনারা যতজন ভিডিও দেখছেন, যাদের সময় আছে সুযোগ আছে, কাকার বাসায় আসবেন। কাকার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো আমরা শেষ করবো তাহলে।
আর আর এই বাচ্চাগুলো ধরেন অলরেডি ইন্ডিয়ান বাচ্চা ধরেন নদী নদী ভরা হন তো, এটা নদী পারে মাল সব, এটা এই দেশের বাচ্চা একটাও নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা নিয়ে আসেন গ্রাম থেকে।
চোরাই মাল কিছু উঠে, আমরা চোরা আমরা আমরা গ্রাম থেকে গরু কিনি, পাশে ইন্ডিয়া তো, ওই পাশের রাষ্ট্রে কিছু গরু হয় আমরা কিনি পাবো।
জি জি জি। তো যারা কালেকশন করতে চান তারা আসবেন,
বিষয়টা হলো মিথ্যা, আমি মিথ্যা কথা বলি কি ব্যবসা হবে না, একদিন দুদিন ব্যবসা মিথ্যা হয়, তিন দিনকার দিন ব্যবসা হারে যাবে, কিন্তু হার আমার কাছে যাবে না।
হারিয়ে যায়। জি
আমরা ব্যবসা করি খাই, যেহেতু আমরা ব্যবসার জাত ভালো বুঝি, আমরা মানুষের ঠগা দিলে একবার, কেউ বলেছিল কানা লাঠি হারে একবার হারে, বারবার হারে না।
জি জি জি। না না না,
তো যদি কোনো ব্যক্তি ঠকে যায় আমার কাছে, সে আসার দরকার নেই।
আজকে কোনো লোক ঠকেনি সেরকম আসবে, আসছেও তাই।
তাহলে যারা ভিডিওটা দেখছেন রেগুলার
এগারোটা এগারোটা লোকের কাছে গরু দুবার তিনবার চারবার পাঁচবার পর্যন্ত গরু দিয়েছে আমার।
নিয়ে যাই রেগুলার।
পাশে পাশে যে গরুগুলো বাঁধছে না, এক গরু দেবে তিনবার হবে দি।
জি, এই বছরই মাশাআল্লাহ।
হুম, এ বাদ দি গত বাদ দি তিনবার গরু দেবে বাদ দি, কিন্তু খুব একটা বাড়তে আসবে আমার বাড়ি ধরি না, টাকা লাগাতে আমাকে, আমি গরু কিনে পাঠিয়ে দিই।
কেউ মানে আসে না, টাকা পাঠাই দেয়, আপনি গরু পাঠাই দেন। মাশাআল্লাহ, এই সততাটা বজায় রাখবেন ইনশাআল্লাহ,
মানে এই সতর্কতার ভিতরে না রাখলে আমরা আমরা যেমন ব্যবসা করি অনলাইনে খাচ্ছি, এরকম ধরেন যে আবার পাবনা ডিস্ট্রিক্টের লোক আছে, আমরা শুনছি নাকি, শোনা কথা বলতে হবে না, বলা যায় না, না বলা উচিত।
ব্যবসা টিকা যাবে না। জি, অনেক জায়গায় মানুষ আছে, না বলা উচিত।
তবে ওদের মতন আমরা দুর্নীতি ব্যবসা করিনি। আমরা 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 সাক্ষ্য প্রমাণ আমরা গরু দেখি কিনি, কোনো লোককে সরাসরি বলি আপনি নিজে স্ক্রিন আসি সরাসরি গরু গাছ কিনেন।
আমরা বলবো যে যেখানে আছেন, দেশ বিদেশ
আজ কোনো বিদেশি লোক থাকে
যে যেখানে আছেন কাউকে না কাউকে পাঠাবেন।
পাঠাবেন
আপনি আসতে না পারলে আপনার ভাইকে, বাবাকে, বা আপনার সন্তানকে, বা আপনার প্রতিবেশী ভাইকে, বন্ধুকে পাঠাই দিবেন, দেখে নেন।
না, প্রতিবেশী বন্ধুকে পাঠা দেবেন, দেখে গরু সরাসরি সরজমিন দেখবে,
আপনি একটা গরু দুই লাখ টাকা দিয়ে নিচ্ছেন, কি গরু নিচ্ছেন দেখে নেন।
দেখিলেন গরু, দেখিলে পার্সেন্টের উপর টাকা দিয়ে গরু কিনেন, সমস্যা নেই।
তো ধন্যবাদ আপনাকে, অনেক মূল্যবান কথা বলেছেন ক্রেতাদের জন্য। আশা করি তারা উপকৃত হতে পারবে এই কথাগুলোর মাধ্যমে। আমরা এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।